প্রাইস পড়বে অনলি একশো টাকা করে।
অনলি একশো টাকা করে,
ভিডিও দেখে আসলে আমি রাখবো অনলি আশি টাকা করে, অনলি পঞ্চাশ টাকা রাখবো হেয়ার ব্যান্ড, ভাঙবে না।
পঞ্চাশ টাকা করে, অনলি পঞ্চাশ টাকা। এগুলো লম্বা করা যাবে,
তো আমি যদি দূর থেকে কানে নিয়ে দাঁড়াই থাকি সবাই ভাববে একটা কম্বোটা নেয়। এখানে চিরুনি আছে চারটা, আয়না আছে একটা, ফুল এই ছয় পিস লিপস্টিক, একটা কনসিলার, আমার কাছে সব রকমের কালার আছে।
ফুল কম্বো। চায়না আছে একটা কম, এরকম কোয়ান্টিটি থাকে।
হ্যাঁ, এই যে ছোট বড় যে কোনো কালার, দাম রাখবো।
হ্যাঁ, এরকম কীরকম কোয়ান্টিটি থাকে ছোট বড়। ও ওকে, আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনাদের সবাইকে স্বাগতম BDMELABD আরেকটি ভিডিওতে। এই মুহূর্তে আমরা আছি নিউ মার্কেটে। এক নম্বর গেটে ঢুকলে হচ্ছে আপনার ChinaMart পড়বে। ঠিক চায়না মার্টের সামনে বাড়লে আপনার এসএ কালেকশনের দোকানটা পড়বে, যেটা দোকান নাম হচ্ছে দোকান নাম্বার হচ্ছে চারশো পাঁচ। ঠিক চারশো পাঁচ দোকানের অপোজিট হচ্ছে আমাদের একটা দোকান আছে এখানে, খুবই চমৎকার দোকান। হ্যাঁ, এখানে অনেক আইটেম আছে, ভালো ভালো আইটেম মেকআপ আপুদের জন্য। তো আমি ভাইয়ের সাথে কথা বলবো। আসসালামু আলাইকুম ভাইয়া, ভাইয়ের নামটা কি আপনার?
ওয়ালাইকুম আসসালাম ভাই, আমার নাম রাসেল হোসেন রিজভী।
রাসেল রিজভী ভাইয়া। তো রিজভী ভাইয়ের সাথে আমরা কথা বলবো। রিজভী ভাই আমাদেরকে কিছু প্রোডাক্ট দেখাবে আপনাদের জন্য। ভাই, আমাদের আপনার এখানে সর্বনিম্ন থেকে সর্বোচ্চ কত টাকার প্রোডাক্ট আছে আপনার দোকানে?
আমাদের এখানে দশ টাকা থেকে শুরু করে আপনার দুই হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট,
দশ টাকা থেকে শুরু করে দুই হাজার টাকা পর্যন্ত প্রোডাক্ট আছে। ওকে, আমরা দশ টাকা থেকে দুই হাজার টাকা পর্যন্ত ভাইয়ার দোকানে প্রোডাক্ট আছে। যেমনটা এখানে মনে হয় থাইল্যান্ডের প্রোডাক্ট আপনার কাছে আছে, তাই না ভাইয়া? যেটা আমরা বাণিজ্য মেলায় দেখেছিলাম, চায়না, কোরিয়ান, দেশীয় আছে, সব মিক্স করা।
থাইল্যান্ড, চায়না, কোরিয়ান, এভরিথিং সব কিছুই আছে। না দেশি নেই, দেশি কোনো প্রোডাক্ট আমরা রাখি না।
আচ্ছা, সব বাইরের প্রোডাক্ট। তো ভাইয়া আমাদের কিছু প্রোডাক্ট দেখাবেন, যেমন সর্বনিম্ন থেকে একটু আমাদের দেখতাম
সর্বনিম্ন যেমন আছে আপনার দশ টাকা দামের প্রোডাক্টটা, দশ টাকা দামের প্রোডাক্ট না, যেমন যে কোনো ছোট কাঁকড়া আমি রাখবো দশ টাকা করে।
কোনটা, দেখি দশ টাকা প্রোডাক্ট আমরা একটু দেখি, দশ টাকা কোনটা। হ্যাঁ, ছোট কাঁকড়া, যে কোনো ছোট কাঁকড়া।
এই যে কাঠগোলাপ কাঁকড়া রাখবো মাত্র দশ টাকা করে।
আচ্ছা, এই কাঠগোলাপ কাঁকড়াগুলো হচ্ছে দশ টাকা করে, যেমন দেখতে পাচ্ছেন আপনারা। হ্যাঁ, দশ টাকা করে। এটা হচ্ছে সর্বনিম্ন প্রোডাক্ট ভাইয়ার, আর খুবই সুন্দর। হ্যাঁ, কালারটা দেখেন, হোয়াইট অ্যান্ড ইয়েলো কম্বিনেশনে, ভেরি নাইস কালার গেট আছে।
হ্যাঁ, কাঠগোলাপের কালারটাই হোয়াইট অ্যান্ড ইয়েলো হয়।
আর ভাইয়া এখানে আরো কি কি আইটেম আছে আমাদের, যে আপনার যেটা রানিং যে আইটেমগুলো সেগুলো আমাদেরকে দেখাতেন একটু আপুদের জন্য বিশেষ করে।
আমাদের রানিং আইটেম,
হ্যাঁ, যেটা সবচেয়ে বেশি চলে আপনার যে আইটেমগুলো।
আমাদের আইটেমগুলো হলো যেমন ফ্রেঞ্চ আইটেম, মানে কাঁকড়া আইটেমগুলো। তো কাঁকড়া আমার কাছে কিছু সুন্দর কালেকশন আছে পলি, এটার প্রাইস পড়বে অনলি একশো টাকা করে।
আচ্ছা, কাঁকড়া আইটেমগুলো কিরকম প্রাইস এগুলো? অনলি একশো টাকা করে।
ভিডিও দেখে আসলে আমি রাখবো অনলি আশি টাকা করে।
ওকে, thank you ভাইয়া, thank you so much. যারা ভিডিও দেখে আসবেন অবশ্যই BDMELABD কথা বলবেন, তাহলে একটু ডিসকাউন্ট পাবেন আপনারা।
এটাতে অনেকগুলা কালার হবে, যে কোনো কালার চাইলে নিতে পারবে।
ভাইয়ের অনেকগুলো কালার কম্বিনেশন হবে, অনেকগুলো কালার কম্বিনেশন পেয়ে যাবেন। যেমনটা আমরা যদি আপনাদেরকে এখানে দেখাই, অনেক কালেকশন আছে। ভাই একটু দেখেন, আমাদেরকে কালেকশন দেখান।
যেমন আমাদের কাছে আরেকটা আছে হেয়ার ব্যান্ড কালেকশন, এগুলা সব জায়গায় যে কোনো জায়গায় আপনার যেমন নর্মাল গুলা বিক্রি হয় পঞ্চাশ টাকা, কিন্তু যেগুলাতে ডিজাইন করা এগুলা বিক্রি হয় একশো টাকা।
পঞ্চাশ টাকা, জি,
আমি রাখবো মাত্র পঞ্চাশ টাকা করে, অনলি পঞ্চাশ টাকা রাখবো।
মাত্র পঞ্চাশ টাকা করে, অনলি পঞ্চাশ টাকা।
হেয়ার ব্যান্ড ভাঙবে না, হ্যাঁ ভাঙবে না, দেখা যাচ্ছে চাঁচের মতো ভেঙে যাবে কিন্তু আসলে ভাঙবে না।
এগুলো লম্বা করা যায়, ইলাস্টিকের, ভাঙবে না। হ্যাঁ, কিন্তু ভাঙবে না। এটা আসলে খুবই ভেরি নাইস। দেখি এখানে, হ্যাঁ, এরকম হার্ট শেপ করা আছে, হার্ট শেপের মাঝে পাথর টাথর চমকি চমকির মতো দেওয়া আছে, খুবই সুন্দর।
হ্যাঁ,
আর যদি অন্যান্য কিছু আর আমরা আইটেম দেখতাম ভাইয়া, যেমন যে মোবাইলটা, যে ভাইরাল প্রোডাক্ট এটা, হ্যাঁ
যেমন আমি আমি যদি Cosmetics এর দিকে যাই তাহলে আমার কাছে একটা আছে জাদুর বক্স, ঠিক আছে, মোবাইলটা।
ওকে, একটা জাদুর বক্স এখন আমাদের ভাইয়া দেখাবে জাদুর বক্সটা।
তো আমি যদি দূর থেকে কানে নিয়ে দাঁড়াই থাকি সবাই ভাববে একটা আইফোন আমার হাতে, কিন্তু আসলে এটা আইফোন না, এটা প্যাক, এটা হলো একটা মেকআপ বক্স।
অবশ্যই আইফোন দিও, এটা আইফোন তো।
যেমন আমি আপনাকে একটা মেকআপ বক্স দেখাচ্ছি,
ও ভাই, এটা থেকে আইফোন না, এটা থেকে মোবাইল।
মোবাইল ফোন ভাই, মেকআপ বক্স।
হ্যাঁ ভাইয়া, এটা মেকআপ বক্স
হ্যাঁ, আমি তো আইফোনই মনে করছিলাম, বাচ্চাদের খেলনার আইফোন মেবি।
না, এটা আসলে খেলনা এটা না, বাচ্চাদের জন্যই এটা একটা মেকআপ বক্স।
হ্যাঁ আচ্ছা, এটা কি বড়রাও ব্যবহার করতে পারবে মেকআপ আইটেম যেটা দেওয়া আছে, যা দেওয়া আছে?
হ্যাঁ, মেকআপ আইটেম বাচ্চা বড় সবাই ব্যবহার করতে পারে, কিন্তু বাচ্চাকে খুশি করার জন্য মূলত এই জিনিসটা কিনা বেটার হবে।
হ্যাঁ, সবাই ব্যবহার করতে এই জিনিসটা। ওকে ওকে, একটু কানে দাও তো দেখি ভাই, আসলে এটা ফোনের মধ্যে মনে হচ্ছে, দেখেন।
বিভিন্ন, হ্যাঁ, এটা আমি কানে নিয়ে দাঁড়াই থাকি দূর থেকে, একটা ফোন, কিন্তু আসলে এটা একটা মেকআপ বক্স।
ফোন। ওকে নাইস, এটা আসলে একটা ইউনিক প্রোডাক্ট। আমরা কাছ থেকে যদি দেখি ভেতরে কি কি দেওয়া আছে, কিভাবে খুলতে হবে।
ভিতর এখানে একটা ই আছে, লক আছে, ঢাকনা এখান থেকে খুলবে।
আচ্ছা,
আই শ্যাডো আছে, প্লাস আই শ্যাডো কাঠি।
আইশ্যাডো আছে মোটামুটি।
যদি আমি বিনোদনের সুরে বলি তাহলে একশো আঠাশ জিবি আই শ্যাডো, চৌষট্টি জিবি আই শ্যাডো কাঠি।
আচ্ছা ভাই, খুব মজার মানুষ, খুব সুন্দর করে ব্যাখ্যা দিল একটা, চমৎকার, খুবই ভালো লাগলো। আর ভাইয়া এই ধরনের কি কি আইটেম আছে যেগুলো আপনার খুব বেশি চলে, আপনারা বিশেষ করে নিয়ে যায় আপনার এখান থেকে?
মেকআপ করতে হলে আপনার ফেস পাউডার লাগবেই, মাস্ট।
হ্যাঁ, ফেস পাউডার লাগবে মাস্ট।
তো ফেস পাউডার গুলো আমাদের কাছে অনেকগুলো কোম্পানি আছে, যেমন আছে লেকমি অ্যাবসোলেট কোম্পানির powder cake face powder double part two in one, টেকনিকের আছে এক পার্ট, টেকনিকের আছে দুই পার্ট, লেকমি সান এক্সপার্ট, এটা এটা রোদে গেলে সূর্যটা প্রোটেক্ট করে রাখবে, চল্লিশ ডিগ্রি তাপমাত্রা পর্যন্ত এই ফেস পাউডারটা প্রোটেক্ট করবে, চেহারা কালো হবে না।
অনেকগুলো কোম্পানি আছে যেমন দেখতে পাচ্ছেন। হ্যাঁ দেখেন, double part, দুই পার্ট। আচ্ছা, কালো করবে না।
তো এটা আছে I ম্যাজিকের Cosmetics প্রোডাক্টের উপর সবার উপরে যে কোম্পানিটা ওটার নাম হলো বব।
I magic,
ববের পরে যে দ্বিতীয় অবস্থান ওটা হলো I magic.
I magic
তো I magic সহ আমার দোকানে যদি আমি যেমন বিভিন্ন দামে সেল করি, যেমন তিনশো পঞ্চাশ, চারশো পঞ্চাশ, পাঁচশো পঞ্চাশ, এক হাজার, কাস্টমার বুঝে হয়তো অনেকভাবে দাম চাই, আর দোকানদারের মূল উদ্দেশ্যই হলো মুনাফা অর্জন।
মুনাফা হবে।
সো যদি আপনার ভিডিও দেখে আসে কোনো মার্কেটিং হবে না, তো আমি দাম রাখবো অনলি দুইশো টাকা করে, যে কোনো ফেস পাউডার অনলি দুইশো টাকা।
আচ্ছা আচ্ছা, অনলি অনলি দুশো টাকা। ভাইয়াকে অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের সবার পক্ষ থেকে, আমাদের পক্ষ থেকে, সাবস্ক্রাইবারদের পক্ষ থেকে হ্যাঁ ডিসকাউন্ট দেওয়ার জন্য। অবশ্যই আপনারা যারা ভাইয়ার দোকানে আসবেন, BDMELABD কথা বলবেন, তাহলে আপনারা একটা এক্সট্রা ডিসকাউন্ট পেয়ে যাবেন, যেটা কিনা সচরাচর ওনারা দিয়ে থাকেন না, বাট আপনারা আমাদের চ্যানেলের জন্য পেয়ে যাবেন। আর ভাইয়া আমরা যদি আরো কিছু কালেকশন দেখি, যে নেল পলিশ থেকে শুরু করে নেল পলিশটা, হ্যাঁ
তাছাড়া আমি রাখতেছি নেল পলিশ। নেল পলিশ আমার কাছে অনেক অনেক কালার আছে,
হ্যাঁ দেখতেই পাচ্ছি যেমনটা আমার অনেক ভ্যারিয়েন্ট আছে, প্রচুর কালার আছে।
যে যে কোনো নেল পলিশ ছোট বলেন বা বড় বলেন, যে কোনো নেল পলিশ দাম রাখবো একশো টাকা।
জি ভাইয়া, একশো। আমরা হাতে নিয়ে দেখান দু একটা, আমরা দেখি কিরকম কোয়ান্টিটি থাকে।
যেমন আমার কাছে সব রকমই কালার আছে, হ্যাঁ, এই যে ছোট বড় যে কোনো কালার দাম রাখবো অনলি একশো টাকা করে।
হ্যাঁ, কিরকম কোয়ান্টিটি থাকে, ছোট বড়, অনলি একশো টাকা করে এই আইটেমগুলো পেয়ে যাবেন। চমৎকার চমৎকার সব কালার, আর কালার তো সবগুলো হবে ভাইয়া, তাই না?
হ্যাঁ, কালার সব রকম হবে কাস্টমারের মনের মতো করে।
আচ্ছা আচ্ছা, কাস্টমারের মনের মতো হবে। তো হচ্ছে আর ভাইয়া যদি আমরা এখানে একটু দেখি, যেমন এই যে এই যে আপনার এগুলো কি বলেন আপনি সেটগুলোকে?
এই সেটটার নাম হলো হ্যাং ট্যাং সেট। এই সেটটার ছোট একটা সেট হয়, বড় একটা সেট হয়।
আচ্ছা,
ছোট যে সেটটা এটা হলো ছয় পিসের একটা সেট লিপস্টিক, ওইটাও আমার কাছে আছে, আমি আপনাকে দেখাচ্ছি।
আমরা কাছ থেকে দেখাচ্ছি। ভাইয়ার দোকানে কিন্তু অনেক ভালো ভালো কালেকশন আছে। ভাই আপনাদেরকে একটা ভিতর থেকে দেখাচ্ছে উনি, খুব চমৎকার প্রোডাক্ট দেখবো আমরা।
সেটটা না, সেটটা না, হ্যাঁ, এই একটা সেট যেমন ছয় পিসের লিপস্টিক সেট, এই ছয় পিস কিনতে গেলে হয়তো অনেক টাকা খরচ হয়।
অনেক টাকা খরচ যাবে। এটা একটা কম্বো প্যাক,
এটা একটা কম্বো, এটা এটা হলো হ্যাং প্যাং একটা কোম্পানি।
কম্বো
এই ছয় পিস লিপস্টিক, একটা কনসিলার, একটা আইশ্যাডো, একটা আইলাইনার, একটা mascara, একটা আইব্রু পেন্সিল, একটা foundation অর্থাৎ বিবি ক্রিম।
eyeliner, mascara, eyebrow pencil, pound, B B
পুরোটা যে কোনো একটা স্টোর থেকে কিনতে গেলে দাম রাখবে আপনার বাইশশো টাকা, চব্বিশশো টাকা, পঁচিশশো টাকা।
বাইশশো টাকা, চব্বিশশো টাকা,
তো আমি রাখতেছি অনলি আপনার ভিডিও দেখে আসলে আঠারোশো টাকা করে, মাত্র আঠারোশো টাকা।
মাত্র আঠারোশো টাকা। ভেরি নাইস, thank you ভাই। আর হচ্ছে আমরা যদি আরো কিছু আইটেম দেখি, যেমন এই যে এইটা কি বলে সেটটা, চিরুনির সেটটা, হ্যাঁ চিরুনির সেটটা যে আমরা দেখি
এটা হলো আপনার চিরুনি সেট। এক্সট্রা নিতে চায় তাইলেও বিভিন্নভাবে নিতে পারবে। যেমন আমি এক্সট্রা অনলি একটা হাতে নিলাম, এই এক্সট্রা চিরুনিটা নিতে গেলে আপনার খরচ হবে তিনশো টাকা, সর্বনিম্ন আড়াইশো পর্যন্ত রাখা যাবে।
তিনশো টাকা, আড়াইশো পর্যন্ত রাখা যাবে,
যেমন যদি ফুল কম্বোটা দাম রাখবো অনলি সাতশো টাকা।
অনলি সাতশো টাকা। একটা যদি একটা করে কিনে কিনতে যাই, একটা করে কিনলে অনেক টাকা পড়ে যাবে।
এখানে যেমন পাঁচটা আসে তো পনেরোশো টাকা নর্মালি দাম আসে, অনলি আমি রাখবো সাতশো টাকা।
আচ্ছা আচ্ছা, সাতশো টাকা। তো আমরা আরো কিছু আইটেম দেখতাম ভাইয়া, ওই নর্মাল যে চিরুনিগুলো আছে এগুলো কিরকম পিসগুলো কত করে এগুলো পিস?
এখানে সবগুলাই চায়না চিরুনি, হয়তোবা বিভিন্ন জায়গায় দেখা যায় বিশ টাকা তিরিশ টাকা করে চিরুনি বিক্রি করে।
জি চায়না,
আসলে মূলত এগুলো ওগুলো না, ওগুলো বাংলাদেশি প্রোডাক্ট।
ওইগুলো লোকাল বাংলাদেশে, এগুলো হচ্ছে চায়না, এগুলো একটু অথেন্টিক প্রোডাক্ট, হ্যাঁ বাইরের অথেন্টিক।
এগুলো আমার দোকানে যে কোনো চিরুনি দাম রাখবো এক, হ্যাঁ চায়না প্রোডাক্ট দাম রাখবো একশো করে, যে কোনো চিরুনি একশো টাকা।
একশো করে। আচ্ছা এই চিরুনি একশো টাকা করে। কাঠের চিরুনি দেখতে পাচ্ছি, এগুলো কাঠের?
হ্যাঁ এগুলো অবশ্যই কাঠের।
আচ্ছা কাঠের চিরুনি আছে এখানে দেখতে পাচ্ছেন যেমনটা আমরা। তো ভাই আপনাদেরকে একটা চিরুনি নামিয়ে উনি দেখাচ্ছে, হ্যাঁ কয়েকটা উনি নামাচ্ছে ডিজাইন, তিনটা ডিজাইন, এই যে যেমন হুম
তিনটা ডিজাইন হয় কাঠের চিরুনি, একটা হ্যান্ডেল, একটা হলো ফুল, আর একটা হলো গোল সিস্টেম।
গোল সিস্টেম,
যে কোনো চিরুনি একশো করেই রাখবো। এগুলো হলো চায়না প্রোডাক্ট।
China product, original China,
আবার চিরুনির মাঝে আরেকটা আছে কাঠের চিরুনি, এটা কিন্তু ইন্ডিয়ান প্রোডাক্ট।
কাঠের চিরুনি, ইন্ডিয়ান,
এটা কিন্তু পুরোটাই কাঠের মতো দেখাচ্ছি, কিন্তু এগুলা যদিও মানে পুরোটা কাঠের মতো কাস্টমার দেখতে পারে না, কিন্তু এটা পুরোটা কাঠের মতো।
পুরোটাই কাঠের মতো,
সো আমার কাছে আরো কিছু কালেকশন আছে। এবার আমি বলবো মাথা নষ্ট কালেকশন।
মাথা নষ্ট হয়ে গেছে। ওকে আমরা কিছু মাথা নষ্ট হয়ে গেছে দেখবো।
এখন যে অফারটা দিব এটা কিন্তু চোখে মেকআপ করতে হলে লাগবে।
আচ্ছা কাঠের,
এটার নাম হলো কাজল, লেকমি আইকনিক কাজল। বাইশ ঘন্টা থাকবে ওয়াটারপ্রুফ, যদিও প্রোডাক্টের মধ্যে লেখা আছে।
ওকে বাইশ ঘন্টা থাকবে।
হ্যাঁ বাইশ ঘন্টা থাকবে ওয়াটারপ্রুফ,
আচ্ছা লেখাই আছে টোয়েন্টি টু আওয়ার্স, হ্যাঁ লেখাই আছে এখানে টোয়েন্টি টু আওয়ার্স, হ্যাঁ ওয়াটারপ্রুফ, হ্যাঁ ওয়াটারপ্রুফ লেখাই আছে এখানে এটা।
ওয়াটারপ্রুফও নিচে লেখা আছে। এটা গায়ের রেট দেওয়া আছে একশো সত্তর টাকা, আমি রাখবো অনলি একশো করে, সত্তর টাকা ডিসকাউন্ট গায়ের রেটের উপর, যেটা কিন্তু অনেক বিশাল একটা অফার।
আচ্ছা এটা আপনারা রাখছেন কত তাহলে? শুধু একশো টাকা। আচ্ছা অনলি একশো টাকা, সত্তর টাকা ডিসকাউন্ট। হ্যাঁ বিশাল বড় একটা ডিসকাউন্ট আছে, সত্তর টাকা বিশাল বড় ডিসকাউন্ট।
তাছাড়া আরো কিছু কালেকশন আছে, যেমন লিপস্টিক কালেকশন, অনেক অনেক কালেকশন আছে লিপস্টিকের।
আচ্ছা লিপস্টিকটা আমরা দেখি আরো। আচ্ছা ভাই আমি একটা কথা বলে রাখি, ভাইয়ের দোকানে কিন্তু অনেক আইটেম আছে, আমরা সব আইটেম তো দেখাতে পারবো না, তো আপনাদেরকে আমরা বেস্ট কিছু আইটেম দেখাচ্ছি। আর আপনারা অবশ্যই দোকানে আসবেন, দোকানে এসে দেখলে আপনারা মন মতো অনেক কিছু পেয়ে যাবেন। আর অবশ্যই BDMELABD কথা বলে একটা ভালো একটা হাগ ডিসকাউন্ট পাবেন, হ্যাঁ বিশাল বড় ভালো একটা ডিসকাউন্ট দিবেন।
এই আছে যেমন আমার কাছে লিপস্টিক কালেকশন, রোমান্টিক মেয়ে, চব্বিশ ঘন্টা থাকবে ওয়াটারপ্রুফ, হান্ড্রেড হ্যাঁ হান্ড্রেড পার্সেন্ট ওয়াটারপ্রুফ।
চব্বিশ ঘন্টা ওয়াটার প্রুফ থাকবে। আচ্ছা
যদি আপনি চান আমি কাস্টমারের সামনে প্রমাণ করে দেখাবো, যদি
ওকে ওকে, যে আপুরা আসবেন নিতে আমাদের ভিডিও দেখুন, ওনারা দেখে নিবে, সমস্যা নেই।
যদি প্রমাণ করতে না পারি তাহলে পুরো বক্স আমি ফ্রি দিয়ে দিব, সমস্যা নেই, ঠিক আছে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা
তো আমি যে কোনো লিপস্টিক, আমার দোকানে যত লিপস্টিক আছে যে কোনো লিপস্টিক দাম রাখবো একশো পঞ্চাশ করে।
আচ্ছা একশো পঞ্চাশ করে, ভেরি
এখন হয়তোবা কাস্টমারের মনে হতে পারে যে জিনিসগুলো হয়তোবা লোকাল, তাহলে এত কম দামে কিভাবে দিচ্ছে।
হুম এত কমে কিভাবে দিচ্ছে? হ্যাঁ,
আসলে আমার আমাদের নিজস্ব একটা শোরুম আছে, শোরুমের নাম গহনা Cosmetics, যেটার দোকান নাম্বার হলো তেরো।
আচ্ছা আচ্ছা,
সো আমি কমিয়ে দিচ্ছি, এগুলো সব সবগুলোই আমাদের নিজেদের ইম্পোর্ট করা প্রোডাক্ট। যার
আপনাদের নিজস্ব এই কারণে আপনি একটু কমে দিতে পারেন সেই সুবাদে ভাইয়ারা।
হ্যাঁ হ্যাঁ আমাদের কোনো প্রোডাক্টই চক বাজার থেকে আনা না, আমরা নিজেরা ইম্পোর্ট করি চায়না ইন্ডিয়া থেকে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, চায়না ইন্ডিয়া থেকে আপনি নিজের ইম্পোর্টার আপনারা।
হ্যাঁ, নিজেরা ইম্পোর্ট করি।
তো ভাইয়ারা যেহেতু আপনারা অনেকে বলতে পারেন যে এত কমে কি করে দিতে পারছে, সো ওনারা হচ্ছে নিজেরা ইম্পোর্টার, that's why ওনারা একটু কমে দিতে পারে। তো আমরা হচ্ছে এখন কিছু আরো ম্যাজিক, যেমন এই বক্স, এই আয়নাগুলো ভাইয়া কত করে?
এই আয়নাগুলো রাখবো, যে কোনো মিরর রাখবো অনলি একশো পঞ্চাশ করে, অনলি একশো পঞ্চাশ টাকা রাখবো মিরর।
হ্যাঁ, অনলি একশো পঞ্চাশ টাকা করে। আচ্ছা আচ্ছা, অনেক ধরনের ভ্যারিয়েন্ট আছে, ডিজাইন আছে, কালার আছে, হ্যাঁ আপনি কিন্তু এসে দেখতে পারেন। এটা কি ভাইয়ারা সাইজ হয় নাকি এই সাইজটি মাস্টার সাইজ?
না, সাইজ এটাই হয়, তবে যদি বিয়ের জন্য নিতে তাহলে বড় সাইজ হয়, ওইটাও আছে, দেওয়া যাবে, সমস্যা নেই।
এটাই মাস্টার সাইজ। হ্যাঁ হ্যাঁ, বড় সাইজ হয়, ওটা আছে দেওয়া যাবে ভাইয়া। তো আরো অনেকগুলো দোকান আছে এখানে।
হ্যাঁ হ্যাঁ,
ওকে, আমরা যে ভাই এটা কি বলেন, মার্কারি না কি বলে এটাকে?
এটা এগুলা সবগুলো হলো আই শ্যাডো, I
হ্যাঁ, আই শ্যাডো। ওকে, যাই হোক, এটা আপুর আপুদের আইটেম তো আমরা নাম তেমন একটা জানি না, তো আপনি একটু বলে দেন কাইন্ডলি আমাদের কষ্ট করে।
এগুলোর নাম হলো আই শ্যাডো।
ওকে, আই শ্যাডো গুলো কত করে?
আই শ্যাডো আপনার দুইশো টাকা থেকে শুরু করে আপনার পঁচিশশো টাকা পর্যন্ত আছে।
দুশো টাকা করে শুরু, পঁচিশশো টাকা পর্যন্ত আছে।
এই একটা আছে অসোপি কোম্পানির সিরাম, যেটা হয়তোবা শীতে শীতে দরকার বেশি হয়।
আচ্ছা আচ্ছা,
এটা ইউজ করলে মুখের কালো দাগ, মেস্তা সবকিছু রিমুভ হবে।
এটা যে আমরা কাছ থেকে, হুম,
একশো percent original product, China product, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা,
তো এটার দাম রাখবো অনলি পাঁচশো টাকা করে, পাঁচশো টাকা করে বিক্রি করি।
পাঁচশো।
আচ্ছা, আপনার ভিডিও দেখে যদি আসে দাম রাখবো অনলি তিনশো পঞ্চাশ টাকা, একশো পঞ্চাশ টাকা ডিসকাউন্ট।
ওকে, ধন্যবাদ ভাইয়া, অসংখ্য ধন্যবাদ। আপনারা অনেক ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন আমাদের ভিডিও দেখে কিন্তু অবশ্যই ভাইয়াকে এসে বলেন বিডি বিডি থেকে আসছে, ভালো ডিসকাউন্ট পাবেন। আর এছাড়া আমরা অনেক ধরনের মেকআপ বক্স দেখতে পাচ্ছি, অনেক ডিজাইনে, বাহারি ডিজাইনের মেকআপ বক্স আছে এখানে ভাইয়ার এখানে। ভাইয়া ফর এক্সাম্পল এই বক্সটার দাম কত ভাইয়া, যেটা আমরা দেখতে পাচ্ছি রেড কালার?
এই যে এটা, এটার দাম রাখবো অনলি বারোশো টাকা।
হ্যাঁ, উপরে যেটা একদম উপরে অনলি বারোশো টাকা। এটা কয়টা পার্ট? এক দুই তিন চার পাঁচ ছয় সাত, মানে অলরেডি আমরা সাতটা দেখতে পাচ্ছি, আরো বেশি হবে।
অনেক আছে। এটার ভিতর একটা মেকআপ বক্সে কিন্তু নেল পলিশ থাকে না, এটার ভিতর নেল পলিশ আছে।
হ্যাঁ, নেল পলিশ থাকে না, নেল পলিশও আছে,
এটার মাস্কারা থাকে না একটা মেকআপ বক্সের ভিতর, এটার ভিতর মাস্কারা আছে।
মাস্কারও আছে।
এটার ভিতর এক্সট্রা ওই সাধারণ লিপস্টিকের মতো লিপস্টিক আছে, আছে গ্লিটার আই শ্যাডো আছে, face powder আছে, eye shadow, glitter eye shadow, shimmery eye shadow, eye shadow কাঠি, ফেস পাউডার পাফ।
আচ্ছা আচ্ছা, glitter eye shadow, face powder, face powder পাচ্ছে। মোটামুটি অনেক ভালো ভালো কালেকশন আছে ভাইয়ের দোকানে, আপনারা অবশ্যই আসতে পারেন। আমি তো লোকেশনটা আপনাদেরকে দেখিয়ে দিয়েছি, আপনারা আসবেন। আর ভাই আপনার এখানে নর্মালি যদি আমরা বাদিক ওই জিনিসগুলো কি, যে বাদিক দেখতে পাচ্ছি এই সাইডে, হ্যাঁ এগুলা কিরকম প্রাইস পড়বে?
এটা এটা হলো আপনার কি, এটা হলো কিস বিউটি কোম্পানির লিপ সিরাম।
হ্যাঁ এগুলা কিরকম দাম, কি জিনিস এটা? হ্যাঁ ওকে, লিপস
এটা লিপ সিরামটা ঠোঁটের কালো দাগ থাকলে দূর হবে, ঠোঁট আস্তে আস্তে সফট হবে, ক্লিন হবে, পরিষ্কার হবে।
শুরু হবে। আচ্ছা আচ্ছা,
এটা যদি ঠোঁটে লাগায়, এটা ওয়াটার কালার আছে, ঠোঁটে দেওয়া মাত্র ঠোঁটটা পিঙ্ক কালার হয়ে যাবে।
খুবই কালার হয়ে যাবে। এটার দামটা কত?
এই পিঙ্ক কালার যদিও কিছুক্ষণ সময় থাকে, পরবর্তীতে আস্তে আস্তে পুরো কালো দাগ রিমুভ হবে।
দেখি একটু কাছ থেকে আমরা দেখাই, যদি একটু কাছ থেকে একটু দেখাচ্ছি। হ্যাঁ, বক্সটা হচ্ছে এরকম হবে অনেকটা, আপনি এটা ব্যবহার করলে এরকম গ্লেজ করবে, তাই তো জিনিসটা?
তবে এটার মাঝে আবার দুইটা জিনিস হয়, একটা হলো আপনার যেমন কালার করে, আর একটা কালার করে না।
হ্যাঁ
কেউ যেমন চায় যে একটা লিপ এটা ইউজ করলে লিপস্টিক আর ইউজ করবে না, তার জন্য আছে।
হ্যাঁ হ্যাঁ
আবার কেউ চায় লিপস্টিকের উপর দিয়ে দিলে লিপস্টিকটা গ্লেজ দেবে, তার জন্য এটা আছে সেম টু সেম প্রোডাক্ট।
গ্লেজ।
যেমন আমি যদি দেখাই,
আচ্ছা ভাইয়া এই যে, হ্যাঁ দেখেন।
এই যে এই সেই জিনিসটা, এটা এটা একই।
আচ্ছা আচ্ছা,
যদি আমি প্যাকেটটা খুলি বোঝার কোনো সম্ভাবনা নেই। একটা এটা হলো কালার করবে না, এটা আমার এই হলো প্যাকেটেরটা, এটা কালার করবে না, এটা কালার করবে।
হুম হুম,
জিনিস কিন্তু একটাই, কিস বিউটি কোম্পানি।
এটা কালার করবে। ওকে, তারপর অন্যান্য যদি আইটেম আমরা কিছু দেখি আরো, এখানে হচ্ছে হ্যাঁ manicure box.
তাছাড়া আছে যেমন manicure box, ম্যানিকিউর পেডিকিউর অনেকেই করে, তো আপনার আর ইতে যেতে হবে না, বিভিন্ন পার্লারে যেতে হবে না, নিজেরাই করেন না ম্যানিকিউর।
হ্যাঁ হুম, হ্যাঁ হ্যাঁ, তাহলে যাওয়া লাগবে।
জি,
আর বক্সটা কিন্তু অনেক সুন্দর, হ্যাঁ অথেন্টিক একটা বক্সের মতো, খুবই চমৎকার বক্স আপনারা দেখতে পাচ্ছেন। হ্যাঁ, বক্সের ভিতরে এটার প্রাইসটা ভাইয়া কত?
এটার প্রাইস রাখবো তিনশো পঞ্চাশ টাকা।
তিনশো পঞ্চাশ টাকা। আর এটা আইটেম কতগুলো আছে এটার ভিতরে?
এটার আইলা এটাতে আইটেম আছে হলো আপনার তিনটা, চারটা, পাঁচটা, ছয়টা, সাতটা আইটেম, তিনশো পঞ্চাশ টাকা।
সাতটা আইটেম পেয়ে যাচ্ছি মাত্র কত টাকায়? তিনশো পঞ্চাশ টাকা। তারপরে তো দোকানে আসার পরে একটু ডিসকাউন্ট কিছু একটা হবে, ওনার করা যাবে।
হ্যাঁ, ডিসকাউন্ট করে দিব, সমস্যা নেই।
হ্যাঁ ওকে, আপনারা কিন্তু আমি বন্ধু আপনারা যারা ভিডিও এই মুহূর্তে দেখছেন আমি বলে দিচ্ছি ভাইয়া যে দামটা বলতেছে আপনি কিন্তু কিছু দামাদামি করতে পারবেন। অবশ্যই দোকানে এসে, সেই কারণে আপনাদের দোকানে আসা লাগবে, দোকানে এসে আপনারা কিছু একটা সম্মানী পেয়ে যাবেন ইনশাআল্লাহ। ওনারা আপনাদেরকে ওনার করবে, যতটুকু সম্ভব ওনার করবে। আর চ্যানেলের কথা বলে তো অবশ্যই আরেকটা ডিসকাউন্ট পাবেন, সমস্যা নেই। অবশ্যই দোকানে আসবেন।
তাছাড়া আছে যেমন এই একটা মেকআপ বক্স আইটেম বাচ্চাদের।
হ্যাঁ, বাচ্চাদের
মেকআপ বক্সটার ভিতরে রয়েছে নোট কালার আইশ্যাডো গুলো, জিনিসগুলো অনেক সুন্দর।
দেখি একটু আমরা কাছ থেকে যদি দেখাই।
হ্যাঁ, যেমন মেকআপ বক্সে আপনার নোট কালার জিনিস সম্ভবত থাকে না, গর্জিয়াস গুলো থাকে যা অনেকে পছন্দ করে না।
ওয়াও, চমৎকার, অনেক কিছু আছে।
এটাতে কিন্তু অনেক কিছু আছে, blush on, highlighter, lipstick, mirror, eye shadow, eye shadow তুলি।
highlighter, lipstick, eye shadow,
জিনিসটা কিন্তু অনেক সুন্দর বাচ্চাদের জন্য।
অনেক সুন্দর, অনেক সুন্দর বাচ্চাদের জন্য। হ্যাঁ,
দাম রাখবো অনলি চারশো টাকা করে।
অনলি চারশো টাকা করে, খুবই সুন্দর। আর দেখতে কিন্তু বেবিদের একটা উপরে স্টিকার দেওয়া আছে পান্ডা, আর কিউট একটা কালার, পিঙ্ক কালার, এটা রোজ পিঙ্ক তাই না?
হ্যাঁ হ্যাঁ।
রোজ পিঙ্ক কালার উপরে বক্সটা করা হয়েছে, খুবই সুন্দর। আর হচ্ছে আর কিছু দুই একটা আইটেম আমরা দেখাবো।
আরেকটা জিনিস যদি আমি দেখি বাচ্চাদের জন্য, বাচ্চাদের জন্য সবাই বাচ্চার জন্য জিনিস কিনবে, তো তার জন্যই তো আমরা নিয়ে আসছি বিভিন্ন চশমা সেট।
হ্যাঁ শিওর শিওর প্লিজ। হ্যাঁ অবশ্যই কিনবে। হ্যাঁ চশমা আছে এটা, আর যেমনটা আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে চশমা সেট, চশমাটা বাচ্চাও পরতে পারবে, বাচ্চার বাবাও পরতে পারবে, বাচ্চার মাও পরতে পারবে।
আচ্ছা আচ্ছা
যদি আমি পরি, এই যে চশমাটা আমি পরলাম, হেয়ার ব্যান্ড বাচ্চা পরবে।
আচ্ছা, বাচ্চা পড়বে হ্যাঁ,
যে কোনো চশমা সেট, আমার কাছে অনেক অনেক চশমা সেট আছে, দাম রাখবো একশো পঞ্চাশ করে।
একশো পঞ্চাশ করে।
একশো পঞ্চাশ টাকা চশমা প্লাস হেয়ার ব্যান্ড।
আর ভাইয়া ব্যাগটা কত টাকায় যে আমরা দেখতে পাচ্ছি? হ্যাঁ এটা
এখানে একটা ব্যাগ আছে, চায়না ব্যাগ, বাচ্চাদেরকে খুশি করার জন্য গিফট, ঠিক আছে।
গিফট।
এই ব্যাগের ভিতর আছে বেস লাইট, ক্লিপ, কানের দুল, রাবার, অনেক অনেক আইটেম আছে, ক্লিপ, কানের দুল না, এর ভিতর বেস লাইট আছে, কানের দুল আছে, রাবার আছে, ক্লিপ আছে, ফিঙ্গার রিং আছে, বাচ্চা খেলনার জন্য পুঁতি আছে, আরো আছে রাবার, অনেকগুলো আইটেম নিয়ে এটা এটার দাম রাখবো পাঁচশো টাকা।
ওয়াও, আমি তো এটা শুধু এটা ভাবছিলাম ওয়াটার ব্যাগ মনে হয়, মানে পানি রাখার জন্য। পুঁতি আছে, মানে অনেকগুলো আইটেম দেওয়া আছে। এটার দামটা কিরকম?
আপনার ভিডিও দেখে আসলে দাম রাখবো চারশো পঞ্চাশ টাকা।
পাঁচশো টাকা। ওকে, ধন্যবাদ। আমাদের ভিডিও দেখে যে BDMELABD কথা বলেন তাহলে চারশো পঞ্চাশ টাকা হচ্ছে এই প্রোডাক্টটা পেয়ে যাবেন। আর হচ্ছে এখানে বাচ্চা ভাইয়ার এখানে কিন্তু অনেক আইটেম আছে। আমি বাইরে থেকে আপনাদের এখানে কিছু ক্লিপ ক্লিপ দেখাচ্ছি।
তাছাড়া বাচ্চাদের জন্য বিভিন্ন রাবার, যেটা আপনি হয়তো বা বিভিন্ন পেজে খুঁজে পান না, ঠিক আছে?
আচ্ছা আচ্ছা আচ্ছা
যেমন বাচ্চাদের রাবার আপনারা খোঁজেন কিন্তু পান না, তো সেটার জন্য এই যে কিছু রাবার আছে, রাবারের জোড়া তুলি, হ্যাঁ এগুলা রাখবো অনলি পঞ্চাশ টাকা জোড়া।
আচ্ছা আচ্ছা, বাচ্চাদের রাবারের জোড়া আছে। এগুলো অনেক সফট, মানে অনেক সময় হার্ড থাকে, সেরকম হার্ড অনেক সফট টাইপের। হ্যাঁ, তো বাচ্চারা খেলাধুলা করতে পারবে এগুলো নিয়ে, তাই না?
হ্যাঁ সব
এ কিরকম প্রাইস পড়বে এগুলো ভাইয়া?
এগুলা পড়বে অনলি পঞ্চাশ টাকা করে।
অনলি পঞ্চাশ টাকা করে। খুবই সুন্দর সুন্দর আইটেম আছে।
আরো আছে যেমন বাচ্চাদের বিভিন্ন রকম ক্লিপ, তো এই ক্লিপ গুলো যেমন এগুলো রাখবো জোড়া, যে কোনো ক্লিপ জোড়া রাখবো অনলি পঞ্চাশ টাকা করে।
আচ্ছা, অনলি পঞ্চাশ টাকা করে এগুলো, অনলি পঞ্চাশ টাকা।
হ্যাঁ অনলি পঞ্চাশ টাকায় পেয়ে যাবেন ক্লিপ গুলো,
অনেক সুন্দর সুন্দর ক্লিপ আছে কিন্তু বাচ্চাদের। হ্যাঁ, সূর্যমুখী ফুল থেকে শুরু করে অনেক সুন্দর সুন্দর ক্লিপগুলো, খুবই সুন্দর সুন্দর আইটেম।
বাচ্চাদের জন্য ক্লিপ। আরো আছে সাবির রিং ডল,
ওকে, এই রিং ডলগুলো কত করে ভাইয়া?
অনলি একশো পঞ্চাশ করে।
অনলি একশো পঞ্চাশ। এগুলো কি চাইনিজ?
হ্যাঁ চাইনিজ।
আচ্ছা, এগুলো চাইনিজ, অনলি অরিজিনাল চাইনিজ। তারপর হচ্ছে ভাইয়া এই যে এখানে এই বোর্ডে এগুলো কি, এই জিনিসের নাম কি এটার?
এগুলো হলো বো ক্লিপ বাচ্চাদের জন্য, এগুলো রাখবো একশো পঞ্চাশ করে।
বাচ্চাদের বো ক্লিপ একশো পঞ্চাশ করে। কালার ভেরিয়েন্ট আছে, অনেকগুলো কালার দেওয়া যাবে।
হ্যাঁ কালার অনেকগুলা কালার আছে, যে কোনো কালার দেওয়া যাবে।
মানে অনেকে ড্রেসের সাথে কালার ম্যাচ করে নিতে চায়, সেক্ষেত্রে নিতে পারবে এটা।
হ্যাঁ ড্রেসের সাথে ম্যাচ করে নেওয়া যাবে। এই যে জিনিসটা অনেক সুন্দর, যদি বাচ্চার হালকা চুলও হয় তাও পরতে পারবে।
আচ্ছা, হ্যাঁ হ্যাঁ করতে পারবে।
যেমন আমি যদি পরে দেখাই পিছন থেকে এমন লাগবে।
হ্যাঁ, অনেক সুন্দর, খুবই সুন্দর। মানে ছোট চুলের মাঝে পড়তে পারবে এটা অনায়াসে।
হ্যাঁ যে কোনো বাচ্চাও পরতে পারবে, বাচ্চার মাও পরতে পারবে।
আর এই বক্সটা ভাইয়া কি?
এগুলো বিউটি ব্লেন্ডার, মেকআপ ব্লেন্ড করার জন্য।
আচ্ছা, মেকআপ ব্লেন্ড করার জন্য। এটা প্রাইসটা কিরকম?
এটা রাখবো অনলি তিরিশ টাকা করে, তিরিশ টাকা করে।
অনলি তিরিশ টাকা করে। হ্যাঁ, দেখা দিচ্ছি ঘুরে ঘুরে। হ্যাঁ, খুবই সুন্দর।
বাচ্চাদের জন্য রয়েছে মো ক্লিপ,
ওকে, এখানে যেমনটা আমি ভাইয়ার হাতে দেখাচ্ছি আপনাদেরকে, হ্যাঁ, খুবই সুন্দর সুন্দর ডিজাইনের আছে। এই বক্সগুলো, বক্সগুলো ভাইয়া কত টাকা করে পড়বে?
বক্সগুলো রাখবো একশো পঞ্চাশ করে।
একশো পঞ্চাশ করে।
মো ক্লিপ থাকবে একশো পিস করে এক একটা বক্সে।
ওকে, একশো পিস করে থাকবে,
হ্যাঁ একশো পিস একশো পঞ্চাশ টাকা।
একশো পিস একশো পঞ্চাশ টাকা। খুবই
আরো আছে যেমন বাচ্চাদের রাবার বক্স, দুইটা কালার হবে,
রবার, দুইটা কালার পড়বে। ওকে, খুবই চমৎকার, সুন্দর সুন্দর
নোট কালার আর হলো colouring, multi colour.
Multi colour. Okay ওকে, একশো পঞ্চাশ করে।
এগুলোও রাখবো একশো পঞ্চাশ করে। রয়েছে স্ট্রবেরি, এগুলা কি স্ট্রবেরি?
স্ট্রবেরি, হ্যাঁ স্ট্রবেরি এগুলো কি কি জিনিস এটা?
হ্যাঁ স্ট্রবেরি।
এটার ভিতরে কি?
এটা হলো lip balm, strawberry lip balm.
আচ্ছা আচ্ছা, lip, Strawberry lip balm. এগুলো কত করে প্রাইস?
এগুলো রাখবো অনলি একশো টাকা করে।
অনলি একশো টাকা করে। আচ্ছা আচ্ছা
যেমন আমার কাছে কিস বিউটি কোম্পানির লিপ অয়েল, এটা হয়তোবা দেখা যায় রাস্তাঘাটে পঞ্চাশ টাকা করে বিক্রি করে, কিন্তু আমি হ্যাঁ
আচ্ছা আচ্ছা, পঞ্চাশ টাকা। এটা কাছ থেকে দেখি আমরা। হ্যাঁ, কত করে এটা? পঞ্চাশ।
এটা রাস্তাঘাটে পঞ্চাশ টাকা বিক্রি করে যেটা লোকাল, কিন্তু আমার নিজেদের ইম্পোর্ট করা, আমি নিজে ইম্পোর্ট করছি।
ওটা লোকাল প্রাইস। হ্যাঁ, একশো টাকা করে, hundred percent authentic.
এটা রাখবো একশো টাকা করে। এটা একশো percent original product, hundred hundred percent original product. এটা প্রাইস পড়বে একশো টাকা করে।
আচ্ছা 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 আচ্ছা। আর যদি আমরা একটু এই এইগুলো দেখি, এগুলো ব্যান্ড তাই না? কি বলে এটাকে?
এটা হলো facial hair band.
Facial hair, ফেশিয়াল করার সময় চুলগুলো
যখন ফেসিয়াল করে বা মেকআপ করে তখন চুলগুলো অনেক সময় সামনে চলে আসে, যার জন্য এই ফেসিয়াল হেয়ার।
এটা কি গরমের ভিতরে সমস্যা হবে না গরমে আপুরা যখন পরবে ওনাদের প্রবলেম হবে না?
গরমে কোনো প্রবলেম হবে না। এগুলোর প্রাইস পড়বে একশো পঞ্চাশ করে। এই যে অনেক সুন্দর একটা ডিজাইন আছে ফ্লাওয়ার,
হ্যাঁ, অনেক সুন্দর সুন্দর ডিজাইন আছে, খুব সুন্দর সুন্দর।
এগুলা পড়বে একশো পঞ্চাশ করে।
ওকে ভাইয়া, আপনার দোকানে আসার জন্য লোকেশনটা কি বলতে হবে মানুষকে, আপনার দোকানে কি আসতে চায় সবাই?
ঢাকা NewMarket এক নং গেট সংলগ্ন অ্যাপেক্স এর নিচে ChinaMart কিংবা এসএ কালেকশনের সামনে।
জি, অ্যাপেক্সের নিচে এসএ কালেকশনের সামনে।
জি
ওকে ভাইয়া, আপনাকে অনেক অসংখ্য ধন্যবাদ আমাদের চ্যানেলের পক্ষ থেকে এবং আমাদের যারা দর্শক আছেন যারা দর্শক শ্রোতা সবার পক্ষ থেকে, এবং অনেক অনেক শুভকামনা এবং ভালো থাকবেন, দেখাবেন ইনশাআল্লাহ আগামী তারিখে। Thank you ভাইয়া।
ইনশাল্লাহ।
ওকে, তো বন্ধুরা আমি যেমনটা আপনাদেরকে দেখাচ্ছিলাম এই মুহূর্তে আমরা ChinaMart এর ঠিক পাশে এবং এসে যে কালেকশন আছে তার উল্টো দিকে ভাইয়ার দোকানটা। হ্যাঁ, সোনালী হ্যাঁ এই সোনালী ব্যাংকের ঠিক এখানে একটা ব্যাংক আছে, সোনালী ব্যাংক দেখতে পাচ্ছেন, সোনালী ব্যাংকের অপোজিটে। হ্যাঁ, এই ভাইয়ের দোকানটা পেয়ে যাবেন। এখানে অনেক হাফ কালেকশন আছে, প্রচুর প্রচুর কালেকশন। আর উনি আপনাদেরকে ডিসকাউন্ট দিবে, অবশ্যই আপনারা আসবেন দোকানটা, খুব ভালো ভালো কালেকশন আছে। আর আমি আপনাদেরকে যদি পুরো কালেকশন দেখাতে যাই তাহলে আমার সেক্ষেত্রে ভিডিও হয়ে যাবে তিন ঘন্টা, আর তিন ঘন্টার ভিডিওতে আপনারা দেখবেন না। সো এতটুকু ভিডিও ছিল, তো যে ভিডিও ভালো লাগে অবশ্যই লাইক শেয়ার সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নেক্সটে আপনাকে আরো ভিডিও দেখাবো, আর ভাইয়া দুইটা কথা আমরা শুনবো তারপর শেষ সময়। ভাইয়া, আমাদের দর্শকদের জন্য কিছু বলতে চান একটু, যদি আপনার ডায়লগগুলো বলতেন।
জি, আমার ডায়লগ আছে দুইটা, যেটা আমি নিজে সবসময় ইউজ করি কাস্টমার ডাকার জন্য। তো ডায়লগটা হলো এরকম, আপা যদি না মাখে মেকআপ, আপার চেহারা দেখে ভাইয়ে করবে ব্রেকআপ। এই সেই Cosmetics এর দোকান, মেকআপ মাখুন ফর্সা হন। যদি না কিনেন কাকড়া, সংসারে হবে ঝগড়া, তরকারিতে পড়বে চুল, বাইয়ে দিবে আপার পিঠে ধুমধুম।
ভাইয়ার চমৎকার সে ভাইরাল ডায়লগ। তো আশা করি ভিডিওটা আপনার ভালো লেগেছে, ভালো লাগলে অবশ্যই ভাইয়ার দোকানে আসবেন। আর BDMELABD কথা অবশ্যই বলতে ভুলবেন না, আমাদের চ্যানেল কথা বললে অবশ্যই ভালো একটা ডিসকাউন্ট পেয়ে যাবেন। তো ভালো থাকবেন সবাই, দেখাবেন ইনশাআল্লাহ আগামীতে আরেকটা ভিডিওতে। Take care, see you soon, tata, bye.